খাবো। গণেশের জন্য ওষুধ নিয়ে আসলাম। গণেশের
ঘরের মধ্যে এসে দিয়ে দিয়েছি, হট করে ঘুমটা ভেঙেছে, তারপরে।
জানো তো বন্ধুগণ, সকালবেলা ঘুম থেকে উঠে আটা চেলে আটা মাখতে কতটা কষ্ট হয় সেটা একমাত্র যে রুটি করে সেই জানে। কিন্তু আজকে আমার আটাটা চালা ছিল বলে একদম কষ্ট করতে হয়নি। আটাটা শুধু চালা না, আটা আমার মাখাও ছিল। হ্যাঁ গো বন্ধুরা, কালকে মার বাড়ি থেকে এসে সবজি কাটা থেকে শুরু করে মাছ ভাজা, তারপরে তোমাদের রুটির আটা মাখা সমস্ত গুছিয়ে গাছিয়ে রেখে দিয়েছিলাম। ওই রাত্রেবেলায় সমস্ত করে গুছিয়ে রেখেছি বলে এখন ফ্রি মাইন্ডে ধীরে সুস্থে রান্নাটা সারতে পারছি। না হলে বোধহয় এই সময় আমার ঘরে যুদ্ধ লেগে যেত আমার নিজের সাথে নিজেরই, না সরি, আমার নিজের সাথে কাজের। কারণ সাড়ে সাতটা দিয়ে আসবে টিউশানি পড়তে, ব্যাস বুঝতেই পারছো সাড়ে সাতটা মানে এক্ষুনি বোধহয় ঘড়ির কাঁটা ঘুরে সাড়ে সাতটা হয়ে যাবে। দেখতে দেখতে যে কোথা দিয়ে সময় বয়ে যায় জানো না। রাত্রেবেলা এখন বাসনটাও মেজে রেখে দিই এই সিঙ্কে, বাসন মাজা হয়ে যায়, ওদিকে মাছ ভাজা হয়ে যায়, ওদিকে সবজি কাটা থাকে, আটা মাখা থাকে, তারপরেও আমার রান্না সেরে উঠতে উঠতে প্রায় নাকানি চোবানি খাওয়া অবস্থা হয়। কারণ অত সকালে ঘুম দিয়ে উঠলে কি হবে, কাজ কি আর কম বলো? জামা কাপড় থাকে এক গামলা করে কাচা, তারপরে বাসন মাজা, ঘর মোছা, এগুলো তো থাকলোই। সরি, বাসন আগের দিন মেজে রাখলে কি হবে, আরও অনেক বাসন বেরোয়, সেগুলো তো মাজতেই।
শুভ সকাল বন্ধুরা, Puja lifestyle আবার একটা নতুন ভিডিও নিয়ে সবাইকে জয়গুরু জানিয়ে চলে আসলাম। চুলগুলোর কি অবস্থা দেখেছো? হেয়ার ব্যান্ড কিনবো কিনবো কেনাও হয় না, আচ্ছা মনেও থাকে না। ধুর, এটাকে এখন এটা না একদম নরম হয়ে গেছে, হড়হড় করে মাঝে মাঝে নিচের দিকে নেমে চলে আসে, বুঝলে তো। চলো রান্না বান্না তো শুরু করেছি, আর বাইরে তো মুসুল মানে মুসুলধারে বৃষ্টি পড়ছে না, কিন্তু টিপ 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 করে মনে হয় সারা রাত পড়েছে, আর এখনও সেই টিপ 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 করে পড়েই চলেছে। আজকে সকাল যাওয়ার সমস্ত টিউশনই শুরু, সাড়ে সাতটা দিয়ে সবার পড়তে আসার কথা, কী করবে বুঝতে পারছি না। অ্যাকচুয়ালি যারা পড়ে সবাই তো ছোটো, আর সবার এক্সামও শেষ হয়েছে। আমার মনে হয় বৃষ্টিতে পড়তে না আসাই ভালো, পুরো ঠান্ডা লেগে না ওদের জ্বর, এখন সব ঘরে ঘরে জ্বর কাশি এগুলো শুরু হয়ে গেছে। কিন্তু মনারও স্কুল আছে, কী করবো কিছু বুঝতে পারছি না। সকাল থেকে তো বৃষ্টি নেমে ও বসে আছে, দেখা যাক এখন যখন যেমন সময় আসবে আর কি তখন সেটা ভাবনা চিন্তা করে দেখা যাবে। তো এখন বাজে হচ্ছে প্রায় ছটা মতন, তো দেখা যাক একটু পরে তো এখনও টিউশনি পড়তে আসবে, কী করে তারা আবার। এখন বাজে হচ্ছে প্রায় সাতটা, এতক্ষণ পর সময় পেলাম যে একটু জল খাবো। আর বাইরে বৃষ্টি পড়েই চলেছে, জামা কাপড় ধুয়ে যে কোথায় মেলবো সেটাই ভেবে পাচ্ছি না। জামা কাপড় বেরিয়েছে, আজকে বেশি বার করিনি, রোজ অল্প অল্প করেই বের করছি, যেটুকু ভাবছি মেলতে পারবো ঠিক সেটুকুই বের করবো, কারণ বেশি বের করে মেলবো কোথায়, সে তো বৃষ্টিতেই ভিজবে। সেই ঘরটাকে সবার আগে মুছে নিলাম, আর ওদিকে জামা কাপড় কেচে ধুয়েও না মেলে দিয়ে এসেছি। জামা কাপড় মেলার তো আর সেরকম জায়গা নেই, ওই বাইরের দড়িতে যেটুকু ধরেছে সেটুকু মেললাম। আর বাইরে টিপ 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 করে বৃষ্টি পড়েই চলেছে, পড়েই চলেছে। বৃষ্টি মনে হচ্ছে আজকে আর থামবে না। এই যে এদিকটা করে মেলে দিয়েছি যে কটা ধরেছে, আর বৃষ্টি সারাক্ষণই পড়ে চলেছে।
এদিকে রান্না বান্না এখনও শেষ হয়নি, প্রায় শেষের মুখে আর কি। এটা ভোলা মাছের ঝালটা হচ্ছে, আর এখানে বসিয়েছি একটু ডাল চচ্চড়ি, পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মুসুর ডাল দিয়ে একসাথে বসিয়ে দিয়েছি। ডাল আর কাঁচা লঙ্কা একসাথে না, এই মুসুর ডালের চচ্চড়িটা দিয়ে গরম গরম ভাত খেতে হেভি লাগে। তো মনা, গণেশ ওরা সব টিফিনে আজকে এগুলো খেয়েই যাবে, সেই জন্যই বসালাম। ডাল চচ্চড়ি খেতে ওরা ভীষণ পছন্দ করে। রেডি, চা বিস্কুট নিয়ে এখন যাবো হচ্ছে পড়াতে। জল নেবো, বোতল গ্লাস নেবো, আর এদিকে আমার টিফিন সবার গুছিয়ে ফেলেছি। আর মনার টিফিনের রুটি তরকারি এখনো হচ্ছে, ওটা আস্তে আস্তে হতে থাক, ততক্ষণ আমি যাই। স্কুলে যাওয়ার প্রবল ইচ্ছা, কিন্তু ও যেতে পারে না। হ্যাঁ ঠিক আছে দেবজিৎ, ওর স্কুল যাওয়ার প্রবল ইচ্ছা, কিন্তু ও রেনকোটের জন্য যেতে পারে না, তাই তো? হ্যাঁ জানি তো। ঢপ, পুরো ঢপ। টাটা। সকালে টিফিন, রুটি সাথে আলু চচ্চড়ি। এখন টিফিন খাবো, খেয়ে যাবো স্নান করতে। মনা তো আজকে স্কুল যেতেই পারলো না। স্কুলের গাড়িতে ফোন করলাম, বললো গাড়ি দেবে কি, রাস্তাঘাট পুরো জলে ডুবে গেছে, ওদের স্কুলের সামনেও প্রচুর পরিমাণে জল। ও তো এখন পড়তে বসেছে সেই জন্য। আর আমার পড়ানো কমপ্লিট, আমি এখন টিফিন খাই, খেয়ে আমার আবার সাড়ে এগারোটা দিয়ে টিউশনই রয়েছে।
সাড়ে এগারোটা দিয়ে যাদের পড়তে আসার কথা ছিল তারা জানালো যে তাদের শরীর খারাপের জন্য পড়তে আসতে পারবে না। ব্যাস আমিও এই ফাঁকে সমস্ত কাজবাজ সারতে চলে আসলাম। কালকে তো সরি কালকে না, বেশ কিছুদিন আগে পরিষ্কার করেছিলাম ওই রান্নাঘরের গ্যাস টেবিলটা, মাঝের তাক আর নিচের তাক এইগুলো আর কি। আজকে সেই জন্য পরিষ্কার করতে চলে আসলাম এই বাসনের র্যাক। বাসনের র্যাকটা তেল কাজটা হয়ে যে কি নোংরা হয়েছে কি বলবো। গ্যাসে যত রান্না করি সব এসে তো এইখানে এসেই জমা হয়, তাই না? আগে ওই গোলটা গোল যে ফুটোটা ওটা দিয়ে যাও বা বেরোতো, এখন সেটা বন্ধ করে দিয়েছি বৃষ্টির ঝাপটা আসে বলে, এখন আর আরোই বেরোয় না। তো পুরো এখানে যা মানে পুরো বাসনের র্যাকটা না পুরো নোংরা হয়ে গেছিলো, ভালো করে এটাকে কসবাইট দিয়ে সুন্দর করে ঘষে নিয়ে তারপর এগুলো দিয়ে মেজে পুরো পরিষ্কার করে ন্যাকড়া ঠ্যাকড়া দিয়ে গুছালাম। আর নিচে যে কৌটো রাখি তাকটা, সেটাকেও সমস্ত গুছিয়ে একদম পরিষ্কার করে নেবো। আর মনা যেহেতু বাড়ি আছে, মনা প্রথমে আমার হাতে হাতে একটু ধরেছিল, তারপরে পড়তে বসে গিয়েছিল, তারপর আমি পুরোটা একা একাই করে নিলাম। একা একাই তো করতে হতো মনা ধরো স্কুলে গেলে, শুধু দাঁড়িয়ে বাসন কটা ধরলো বলে আমার একটু সুবিধা হলো, এই আর কি। বাসনের র্যাকটা পুরো গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি, আর যে যে বাসনগুলো দরকার সমস্ত রেখে দিয়েছি। আর অল্প কটা বাসনই আছে যেগুলো একদম ইউজ হয় না, সেগুলো বার করেছি মাজার জন্য। আর টুলটাও মেজে গামলা দিয়ে একদম জায়গায় রেখে দিলাম। এবার সমস্ত বাসনগুলোকে মাজবো। আর বেশিরভাগ বাসনই আমার বাসনের র্যাকের মোটামুটি সমস্ত কিছু ব্যবহার করি, যার জন্য খুব একটা নোংরা পড়েনি। কী বলো তো, রোজ যদি বাসন ব্যবহার হয়, মানে ধরো দুদিন একদিন বাদ দিও, তাহলে বাসনের র্যাক নোংরা হলেও বাসনগুলো কিন্তু নোংরা হয় না। কিন্তু টুকটাক ধরো এই প্লেট, ওই মিক্সারটা, মানে মিক্সার মানে জুস করার যে লেবুর, এগুলো তো আর সবসময় ব্যবহার হয় না, এগুলো থেকে থেকে না প্রচুর ঝুল নোংরা পড়ে গেছে, তো সেগুলোর জন্য এই কটা বাসনকে মেজে গুছিয়ে নিলাম।
তো কাজ বাজ সারলাম, সেরে স্নান করে নিয়েছি। আর মনা আজকে পুজো দিয়েছে, ওদিকে জলটা একটু বালতিতে ভরছে, ভরলে আমার মোটামুটি কাজ শেষ। বাবা আমি হাঁপিয়ে গেছি, প্রচুর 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 কাজ সেরে এখন আমি লিটারেলি হাঁপিয়ে গেছি। এখন একটু বসবো, অনেকটা কষ্ট হয়ে গেছে আজকে। এখন বাজে হলো বিকেল প্রায় সাড়ে পাঁচটা। তো আমি তো পুরোপুরি রেডি, মনাও রেডি, এখন হচ্ছে বেরোবো। দুপুরবেলা সেই যে বৃষ্টি কমেছে, আর আপাতত এখন অব্দি বৃষ্টি আসেনি। আকাশটা দেখলাম বিকেলবেলা ঘুম থেকে উঠে একটু রোদ রয়েছে, হ্যাঁ তো ভালোই রয়েছে হয়েছে আর কি, যে জামা কাপড়গুলো অন্তত একটু টানবে, যা অবস্থা। চলো এখন বেরোই, মনাকে নিয়ে পড়ায় যাই। মনার আবার আজকে অ্যালার্জির জন্য একটু ডাক্তার দেখাতে হবে, ওষুধ আনতে হবে। মানে এখন বেরোবো, কখন যে বাড়ি আসবো জানি না। অন্যদিন তো তো আটটার সময় ছুটি দিলে সাড়ে আটটা পৌনে নটায় চলে আসে, আজকে হয়তো নটা বেজে গেলে বেজে যেত। এটা হচ্ছে খিচুড়ি আর আলুর দম। মনার টাইমে মনার খাওয়া হয়ে গেছে, এটা আমারটা, আমারটা দিয়ে এখন গণেশ আর আমি অর্ধেক অর্ধেক খাবো। গণেশের সামনে দিয়ে কচুয়া গেছিলো, তো সেই কচুয়ায় যাওয়ার জন্য ওখানে খিচুড়ি প্রসাদ এসব দেওয়া হচ্ছে। তো বাড়ি ঢোকার সময় মনার আমি দুজন মিলে নিয়ে আসলাম। আর গণেশের ওষুধটা নিয়ে আসলাম। গণেশ একটু জ্বর জ্বর লাগছে, ঠান্ডা ঠান্ডা লাগছে, তো একটু কিছু খেয়ে তারপর ওষুধটা খেয়ে নিক আগে।
দেখে তো বুঝতেই পারছো আমি চলে এসেছি আমার ভিডিওর একেবারে শেষ পর্যায়ে। এখন বেজে গেছে প্রায় রাত্রি সাড়ে এগারোটা। সমস্ত কাজবাজ সেরেছি, মনা এখনও বই পড়ছে আর গণেশ ওই ঘরে ওষুধ খেয়ে শুয়ে শুয়ে টিভি দেখছে। তো চলো ভিডিওটা আমি আজকে এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্রথম দিয়ে শেষ অবধি দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। আর ভিডিওটা ছেড়ে দেওয়ার আগে আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আজকের মতন টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিওয়। Good night.